এই যে দুই সুন্দরী মহিলা আমাদের পাশাপাশি, বেশি প্রশংসা করে দিলাম, এই জন্য 500 টাকা করে এক্সট্রা নেওয়া হবে। একটা দারুণ জিনিস দেখাবো তোমাদের, জাস্ট ওয়েট। দেখো এই জিনিসটা বেশ ভালো লাগলো আমার। এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই রিট্রিট। দিনের বেলায় আরও ভালো করে দেখা যাবে। তো এবার ডাইরেক্ট আমরা যাবো হচ্ছে রুমে, তো চলো। এখান থেকে একটা জিনিস দেখা যাচ্ছে না, সেটা কালকে সকালে দেখবে। খালি দূরে দূর দূরান্তে ছোট ছোট আলো দেখা যাচ্ছে। এই যে রুম, এটা হচ্ছে আমাদের রুম, আমাদের লোক ঢুকে গেছে। এই তো রুম, এই যে বিছানা, দারুণ, অনেক লোক শোয়া যাবে তো এখানে। মিনিমাম আড়াইজন আড়াইজন পাঁচজন শোয়া যাবে। এটাতে দুজন শোয়া যাবে, এটাতে দুজন শোয়া যাবে, বাচ্চা নিয়ে শোয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই তো চার্জিং পয়েন্ট, ওপরটা দেখো, এই তো খুব সুন্দর ডেকোরেশন করা। আর জানলা খুললেই কিন্তু কালকে এখান থেকে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। আর এই হচ্ছে বাথরুম ভিউ, বাথরুমটা দেখো। এইটাই হচ্ছে সমস্যা, হ্যাঁ, এই মানে অর্ধেক বসে, তাই না? কোমোড সিস্টেম, আমার হচ্ছে মানে বাংলা দরকার টয়লেট, কিন্তু কিছু করার উপায় নেই। তো যাই, ওইখানে আবার কি পরিস্থিতি আছে দেখি। আমাদের মলয়দা, কি ব্যাপার তোমরা এটা আসবো একটু, আসবো একটু?
অবশ্যই
আচ্ছা, এই যে দেখো, এই রুমটাও দেখাই সবাইকে। আমাদের বৌদিমণি সব গোছগাছ করতেছে। এই যে কি ব্যাপার, একটু হাই বলে দাও,
হাই বলো একটু।
টেনশনে আছে,
দেবে একটু হাই বলে দাও, হাই বন্ধুরা বলে দাও।
এটা হাই বলে দাও। বাহ, গুড। আচ্ছা, তুমি আগে তোমার রিভিউটা দাও, যদিও দিনের বেলা আসলে বেশি ভালো লাগতো, এখন কেমন লাগলো জায়গাটা দেখে?
দারুণ জায়গা। আর মানে আমরা যে হোটেলে আছি এখান থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর। মানে সকালবেলা হলে, সকালবেলা যদি ওয়েদার ভালো থাকে খুব ভালো দেখা যাবে আর কি, আশা করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, ঠিক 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 ঠিক।
তো সে আশা আছে, দেখি কালকে কেমন হয় ওয়েদার।
তুই এই জায়গাতে তো আসিস নি এর আগে,
পুরা মুগ্ধ হয়ে গেছি একদম।
তাই মুগ্ধ? তাহলে মুগ্ধ যায়,
ধোয়া হয়ে গেছে তো এখানে এসে।
মুখ ধোয়া হয়ে গেছে।
দাঁড়া, লাল ব্যাগটা নিয়ে আসতেছি।
ঠিক ঠিক ঠিক।
এই যে লাইটে
তো আমরা একটু পরে স্ন্যাক্স পাবো, স্ন্যাক্সগুলোকে এনজয় করবো। যদিও এখনও দুপুরের লাঞ্চ এখনও নামেনি। কি হজম হচ্ছে বৌদি? তুমি কি বলবা, হজম হয়নি তো এখনো?
হ্যাঁ,
তুমি তো খাবি নাই বেশি না, তুমি তো খাবি, হ্যাঁ, এই জন্যই জায়গা
খেয়েছি এতটুকু।
ওইটা দেখার জন্য ওইটা।
রাখছে চালাক লোক। এই হচ্ছে সেই ডাইনিং রুম, অত্যন্ত ডেকোরেটেড। দেখো কত বাসনপত্র আর কত জিনিসপত্র রয়েছে, দারুণ দারুণ। আর ওই পাশে রান্না হয়।
হ্যালো বন্ধুরা, এখন তোমরা হয়তো অন্ধকার দেখছো, কিন্তু আমরা কিন্তু আমাদের চোখ নামক জিনিসের সাহায্যে যে দৃশ্য দেখছি, মানে এক কথায় অনবদ্য। সেটা কি দেখছি সেটা আমি ছবিতে দেখাচ্ছি তোমাদেরকে। আর মানে ছবিতে দেখাবো কেন বলছি, কারণ ভিডিওগ্রাফিতে আসছে না, যখন আমি ছবি তুলছি নাইট মোডে তখন কিন্তু সেই জিনিসটা আসছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখে নিও। তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা খেতে বসলাম রাতের খাবার।
রাতের
মানে পাহাড়ি অঞ্চলে যেটা বিষয় সেটা হচ্ছে ওরা মানে এখানকার লোকেরা অনেকটা আগেই খায়, কিন্তু আমরা যেহেতু সমতলের লোক, আমরা মোটামুটি 10:30 11টা নাগাদ খাই আর কি। তো লেট হয়ে গেল, কিছু করার নেই, তাই না?
আমাদের এখন ডিনার চলছে, রাতের খাবার।
সেটাই।
এমনিতে বাড়িতে 11টার সময় ডিনার হয়, তো এখানে একটু আগেই ডিনার হয়ে যাবে। তো চলছে ডিনার।
এটাই ঠিক টাইম।
ডিনারের থালিগুলো দেখিয়ে দাও সুকান্ত।
না ভালো, বেশ ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বলো, টেস্ট করছো তুমি?
না টেস্ট করে নেই, মানে দেখি বলছি বেশ ভালো আর কি।
আচ্ছা দেখাই একটু।
লজ্জাবতীকে কিছু বলো,
এই
লজ্জাবতী নাকি তুমি?
কিছু বলো।
তাই? এটা কি কি দিছে দেখো, এই যে ডাল, সবজি একটা, আলু টালু কিছু দিয়ে, একটা টমেটো দিয়ে, আর এটা চিকেন আছে।
আর ওখানে চিকেনের প্লেট,
এই তো এই দিয়ে খাওয়া চলছে।
আর ওখানে স্যালাড।
তো আচার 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 আছে, স্যালাড আছে।
খাবা না? তোমার চিকেনটা নিয়ে নাও।
তো খাওয়া শুরু কর দিলীপ, শুরু কর।
হ্যাঁ, শুরু করবো।
Good morning everyone. Already অনেকক্ষণই গুড মর্নিং হয়ে গেছে, কারণ তোমরা কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখে ফেলছো। তো আমরা এখন চা খাচ্ছি। চা মোটামুটি 15 মিনিট হয়ে গেল, দিয়ে এলো। আর বুঝতে পারছো কতটা গরম আছে এখন। আর এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে অলরেডি তোমাদের কিন্তু দেখানো হয়ে গেছে, তো এখন আরেকবার দেখো, জাস্ট ওয়েট। এই যে কাঞ্চনজঙ্ঘা। তো কাপ নিয়ে একটা ছবি ওঠার চিন্তা ভাবনা করবো। সবসময় দেখি কাপ নিয়ে মানুষ ছবি ওঠে, চায়ের কাপ আর পাহাড়, দারুণ দারুণ। আর এই সাইডটা দেখো একটু, এই সাইডটা দারুণ, দারুণ লাগছে এই বাসটা। তো এই যে কাঞ্চনজঙ্ঘা, এটা কিন্তু ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ, মানে ডিসপুটেড নয় আর কি এটা।
এখানে বসে
আর ডিসপুটেড যদি ধরা হয় তাহলে কিন্তু সেটা কোনটা হবে সেটা আমরা জানি, কেটু শৃঙ্গ। আর এটা পৃথিবী হচ্ছে তৃতীয় উচ্চতম শৃঙ্গ। দেখো জায়গাগুলো আমি ভালো ভালো করে দেখাবো, তোমরা দেখে নাও।
একটা দারুণ জিনিস দেখাবো তোমাদের, জাস্ট ওয়েট। দেখো এই জিনিসটা বেশ ভালো লাগলো আমার। বাথরুমে চলে আসছি, বাথরুম দেখে নাও, বাথরুম থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, জাস্ট ইমাজিন। এই যে জানলা, জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘা, ও অসাধারণ, দারুণ দারুণ। তো এই যে বিষয়টা মানে দারুণ একটা অভিজ্ঞতা, আর ফিলিংসটাও দারুণ, অসাধারণ। তো আমরা একটু এখন আড্ডা দিই, তারপর দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। আর ভাবছি আজকে হয়তো থাকবো, তো সঙ্গে থাকো। তো আমরা সবাই রেডি, আমরা একটু পরেই বেরোবো, কিন্তু ব্রেকফাস্টটা এখনও হয়নি, তাই জন্য আমরা অপেক্ষা করছি। আর এই যে সামনে হোমস্টে, তার পেছনেই কিন্তু আমাদের হোমস্টে রিট্রিট। আর এই যে পাহাড়ি অঞ্চলের যে বর্তমান মানুষের জীবিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জীবিকা কি এই হোমস্টে চালানো, পর্যটকদের ওপর নির্ভরশীল। কিন্তু রাস্তাঘাটের সমস্যার জন্য মানে পর্যটকরা সব জায়গাতে যেতে পারছে না। তো এখন আমরা মেইন রিট্রিটটা দেখাবো, কিন্তু তার আগে দেখো উল্টো পাশের হোমস্টেটা দারুণ দুর্দান্ত লাগলো আমার। কিন্তু এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ তেমন দেখা যাবে না। তো চলো আমরা রিট্রিটটা দেখাচ্ছি, যেখানে আমরা ছিলাম বলতে আজকেও আমরা থাকবো। তো এখন তো আমরা ঘুরতে যাব ব্রেকফাস্ট সেরে। তো দেখে নাও কত সুন্দর বাড়ির উঠোনের মতো, আর ওই পাশের যে বিল্ডিংটা দোতলা, সেটাই আমাদের। তো এখন আমরা একটু কি খাবো, আমরা ম্যাগি খাবো, ম্যাগি খাবো আমরা ম্যাগি। তারপর এখান থেকে একটু ঘোরার জন্য ভাগি নাকি, সেটাই। তো এই যে দুই সুন্দরী মহিলা আমাদের পাশাপাশি, বেশি প্রশংসা করে দিলাম, এর জন্য 500 টাকা করে এক্সট্রা নেওয়া হবে, ঠিক আছে?
মহিলা
আমি নিব, দুজনেই প্রশংসা করছি, তুমি 500 দেবো আর বৌদি 500 দেবো। আচ্ছা দেখি খাবারটা কেমন হয়। এই তো চলে আসছে ম্যাগি, এবার টেস্ট করি।
ভিডিও কর।
আচ্ছা বৌদি শুরু করো, টেস্ট করে বলো কেমন হলো। একদম মানে ভিডিওর জন্য এই কথা বললো তো।
ভালো লাগে
বউকে বলো এখন।
এবার বলো তোমার কেমন লাগলো?
দাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভালো, বেশ ভালো।
আচ্ছা ভালো, আচ্ছা যাই হোক, দাও তুমি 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 সবার রিভিউ নেবো।
না?
বাবা হবে টেস্ট করবে?
ফার্স্ট টাইম পাহাড়ি এলাকার ম্যাগি, দারুণ টেস্ট,
হ্যাঁ আচ্ছা
ওটাই নাই চামচে।
আলাদাই ফ্লেভার, দারুণ রকম।
তাই, হুম ঠিক ঠিক ঠিক।
ফাইন।
না, টেস্টটাও দারুণ।
আচ্ছা করো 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 করো, টেস্ট করো টেস্ট করো।
এটা হলো আমাদের ব্রেকফাস্ট চলছে।
হুম
ব্রেকফাস্ট ম্যাগি।
হুম তাই, বাবা মানে মুখে জিভে লাগলো কিনা তাতেই বলে দারুণ।
দারুণ।
আচ্ছা তুই বল এবার।
বউ বলছে কি না?
বলতে হবে।
অসাধারণ। আচ্ছা, আমি এবার যে রান্না করছে তাকে একটু দেখাই, একটু আগাতো।
টেস্টি জিনিস মুখে দিলেই
আমি রান্নাঘরটা দেখাই, দাদা যেখানে রান্না করে। এই যে এই দাদাটা রান্না করছে, এই দাদাটাই রান্না করে, না বেশ ভালো রান্না হয়। এগুলো কি? এটা মাশরুম? আচ্ছা, এদিকে ডিম হচ্ছে, মসুর ডাল, বাহ, এই তো রান্নাবাড়ি চলছে। তো এখন টেস্ট করি আমিও, আর একটু পরে আবার দেখা হচ্ছে। এখানে যে ফুল গাছগুলো দেখা যাচ্ছে এবং ডেকোরেশনের জন্য যে গাছগুলো আছে, এগুলো কিন্তু স্পেশালি অক্টোবরে প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে ফুল দেয়। এই যে এইখানেও প্রচুর, এগুলো প্রচুর প্রচুর। এই যে এটাতে তবু ফুল ধরছে অনেক। আর এই যে এখানে প্রচুর আছে, এই যে এখানটাতে কত ফুল, ফুল গাছ আর কি এখন। তো আমরা চলছি এখন ডেলো পার্কে। তো সেখানে যেতে মোটামুটি ঘন্টাখানেকের মতো সময় লাগবে মনে হয়। তো সেখান থেকে ফেরার পর আমরা বিকাল দিকে তো বললামই রেমেটি ভিউ পয়েন্টে যাব। তো ওয়েদারটা একটু ড্যাম হয়ে গেল, তো তাতে কি, ঘোরার নেশা যদি মাথায় থাকে এগুলো ওয়েদার কোনো ব্যাপার নয়। তো চলো যাওয়া যাক। তো রাস্তার কাজ চলছে, তো তাই জন্য আমাদেরকে একটু হাঁটতে লাগলো। ওই পাশে গাড়ি আছে, এই তো সমস্ত আমাদের টিম হাঁটতে হাঁটতে আসছে। জায়গাটা হাঁটার মজাও আছে, কারণ এই সময় আমাদের ডাউন। আর এই পাশে যে পাইন গাছের যে ফরেস্টটা অসাধারণ, দারুণ দারুণ। কোলাখাম যাওয়ার পথে দুই পাশে এরকম দেখা যায়, এটা হন্টেড প্লেসের মতো মনে হয়। যাক, রাস্তাটা ক্লিয়ার হয়ে গেলে, ঠিকঠাক হয়ে গেলে দারুণ হবে। প্রচুর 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 লোক আসবে। এই দেখো রাস্তার কাজ চলছে। এখন আমরা এই যে সিমেন্ট ঢালছে, তার উপর দিয়ে পাড়া দিয়ে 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 যাবো। মেইন হোমস্টে থেকে আমাদের গাড়ি কিন্তু প্রায় 4 কিলোমিটার দূরে রাখা ছিল, আর হোমস্টের যে মালিক তাদের গাড়িতে আমরা কিন্তু এখান থেকে গেছি। তখন আবার এই গাড়িতে করে আমরা যাব ডেলোতে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট এপিসোডে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো। হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। Love you all.